হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিও করার উদ্দেশ্যটা হলো যে আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমরা বিগত এক মাস আগে বেইজিং হাঁস নিয়ে আসছিলাম। তো ওইখানে আমরা 206টা হাঁস নিয়ে আসছিলাম। তো এখানে প্রায় 100-র উপরে বিক্রি দিছি, আর 70-80টা আছে। তো দেখেন এই হাঁসগুলো আছে অবশিষ্ট, এই বেইজিং হাঁসগুলো। আর আপনারা আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো সৌদি আরব বেজিং হাঁস পালতেছি। আমরা মূলত হাঁস পালি না, আমরা হাঁস বড় হাঁস কিনে নিয়ে আসি এবং পরে আস্তে আস্তে আমরা বিক্রি করে দিই। তো আমরা গত মাসে নিয়ে আসছিলাম, এই মাসে প্রায় অর্ধেকের উপরে বিক্রি করে দিছি এক মাসে। তো এই যে দেখেন আমার কবুতরগুলা, এগুলো হলো সাদা কবুতর। আর এখানে যতগুলা ঘর দেখতে পারছেন সবগুলাতেই আলহামদুলিল্লাহ আমাদের কবুতর আছে। তো আমাদের মাজরাটা হলো বাঙালি মাজরা। তো পুরা এই দেখেন ডিম পেড়ে রাখছে। তো আমাদের এই মাজরাটা পুরা তত্ত্বাবধানে আছে, সব দিক দিয়ে হলো বাঙালি এই মাজরার তত্ত্বাবধায়কে আছে। তো এইগুলো হলো আমার এখানে দেশি মুরগি। তো আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমার এখানে কিছু দেশি মুরগি আছে। ইনশাল্লাহ আমরা শীতে এগুলো বিক্রি করব। অবশ্যই বিক্রি করার সময় আপনাদের জানাবো, যে দেখাবো ভিডিও করে কত করে বিক্রি করলাম। আর এগুলো হলো দেশি মুরগি, এখানে কিছু বাচ্চা মুরগি আছে। তো আর এইগুলো হলো হাঁস, এখানে প্রায় 70-80টা হাঁস আছে এবং বাকি হাঁস আমরা বিক্রি করে দিছি। আলহামদুলিল্লাহ এই হাঁসগুলো এক মাস বড় জোর আর এক মাস যাবে, এরপর আবার আমাদের নতুন হাঁস কিনে নিয়ে আসতে হবে। তো আমরা মূলত।